হে গাইস, দেখো আমি এখন বেলের লস্যি খাচ্ছি, দই দিয়ে বেল দিয়ে লস্যি বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। এরপর আজকে আমি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি এখন ডাল বাটবো, এখানে হাফ ডাল বাটা হয়ে গেছে, তো এটুকু বাকি আছে, এটা বাটবো, তারপরে কি করব তোমাদের পুরোটা দেখাবো। বন্ধুরা দেখো আমি এখানে ছোলার ডাল বাটছি, ছোলার ডাল দিয়ে বড়াটা হবে। তো আমি এটা মিক্সিতেও পেস্ট করতে পারতাম, কিন্তু শিলে এটা পেস্ট করছি যাতে এটা খেতে আরও টেস্টি হয়, এই জন্য। তো আমার এটা বাটা হয়ে গেছে। এরপর আমি এতে লঙ্কা বাটা দিয়েছি, এরপর আমি একটু হলুদ দেবো, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে। তারপর আমি লবণ দেবো স্বাদ মতো, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো গাইস এটা আমার মাখা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে, এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি তেল ঢেলে দেবো এতে। বড়া ভাজার জন্য একটু বেশি করে তেল দিতে হবে। এরপর আমি গ্যাসের আঁচটা জোরে দিয়ে তেলটাকে গরম করে নেব। তো আমার তেল গরম হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে বড়াগুলোকে ছেড়ে দেবো।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি ভেজে নেব। তো এটাকে আমি উল্টে দেবো আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠও আমি এইভাবে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এক থালা বড়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি রান্নাটা করে ফেলি, চলো। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে নেব। এরপর আমি ফোড়নটা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আগে থেকে আলুগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দেখো বন্ধুরা ঝুড়িতে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তেলের ওপর আলুগুলোকে ছেড়ে দেবো। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। আলু এরপর আমি মশলাগুলোকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে, টমেটো পেস্ট করে বাটিতে নিয়ে নিয়েছি। তো মশলাগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে নেড়ে নেবো মশলাটা। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটু একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে আমি এতে জল দিয়ে দেবো। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। ঝোলটা দেখো টকবক করে ফুটছে। এরপর আমি একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো এতে। আলু ভাজার সময় আমি নুন আর হলুদটা অ্যাড করেই নিয়েছি এতে। এরপর আমি বড়াগুলোকে এক এক করে ছেড়ে দেবো।
তো বন্ধুরা, ডালের বড়া দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আগেও আমি এই রেসিপিটা রান্না করেছিলাম, আজকে রান্না করে তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো এরপর এটাকে আমি একটু ফুটিয়ে এর উপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এরপর আমি গরম মশলাটাকে দিয়ে টকবক করে ফুটিয়ে নামিয়ে দেবো। যারা নিরামিষ খান তারা ডালের বড়ার তরকারি ভাত বা রুটি দিয়ে খেতে পারেন। বন্ধুরা, তোমরা জেনে রাখো, ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই রেসিপিটা বানিয়ে খেলে খুব উপকার হবে। দেখো, ডালের বড়ার তরকারি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।